প্রতিবন্ধকতাকে জয় করে উচ্চ মাধ্যমিকে অভাবনীয় ফল করেছে কামার পাড়ার শতাংশ প্রতিবন্ধী হওয়ার পরও এবারের উচ্চ মাধ্যমিক ষাট নম্বর পেয়েছে মায়ের কোলে চেপে স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিল পায়ে গতকাল ফল প্রকাশের পর তাক লাগিয়েছে পায় এবার সে বিরানব্বই শতাংশ নম্বর পেয়েছে আগামী দিনে ব্যাংক কর্মী হতে চায় পায়ে আপাতত ভূগোল নিয়ে স্নাতকত্ব পড়তে চায় সে মেয়ের সাফল্যে আনন্দিত হলেও উচ্চ শিক্ষার ব্যয়ভার কোথা থেকে আসবে এবং মেয়েকে কলেজে নিয়ে যাবেন কি করে তা নিয়ে দুশ্চিন্তায় তার বাবা মা কারণ মেয়ের চিকিৎসা করাতে গিয়েই ঋণে জর্জরিত হয়ে রয়েছে ওই পরিবার এখন মেয়ের ভালো স্কুলে পড়াশোনার খরচ চালানো কিভাবে যাবে তা নিয়ে রাতের ঘুম ছুটেছে তাদের এমন পরিস্থিতিতে সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন পাইলের বাবা মা আমি পেশায় টেলারিং কাজ করি সঙ্গে এখন হালকা রেডিমেড ব্যবসা হয় আর কৃষি কাজ তো আছে আমার হাতে কৃষি কাজ ওটা করতে হয় মেয়ের রেজাল্ট কীভাবে দেখতে পাবো মেয়ের রেজাল্ট হওয়ার জন্য আমি খুব খুশি যে মেয়ে অত্যন্ত পরিশ্রম করছে সে অনেক পরিশ্রম করে আজকে এই রেজাল্ট পেয়েছে আগামী দিনে ও তো কিছু চিবতে চাইছে আর আপনি কীভাবে পাশে থাকবেন আগামী দিনেও ও কিন্তু সরকারি কিছু সহযোগিতায় যদি আরো উচ্চ শিক্ষা গ্রহণের জন্য আমি সরকারের কাছে প্রার্থনা করি যেন সরকারি যেন কোনো সহযোগিতা আমাদের এই পাইলের জন্য লেখাপড়ার শিক্ষায় সহযোগিতা করে এবং দেখা একটা সরকারি কোনো চাকরির একটা ব্যাংকিং নিয়োগের জন্য চেষ্টা চালাচ্ছে এখন যদি হয় সরকারি সহযোগিতায় কেটে মিম কালম বালুরঘাট ব্লকের অমরিতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়া এলাকার বাসিন্দা পাইলпан জন্ম থেকেই শারীরিক সমস্যায় ভুগছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলেও এখনো আর তার উচ্চতা একটি ছোট্ট শিশুর মতই কোমরের নিচে থেকে কার্য তো অসার নিজে স্নান করতে পারে না চলাফেরা খাবার খাওয়ার জন্য মায়ের সহযোগিতার প্রয়োজন হয় হাঁটা চলে তো দুরস্থ শুরু ও রুগ্ন হাত দিয়েও ভারী কাজ করতে পারে না শুধুমাত্র কোনো রকমে কলম চালাতে শিখেছে আর তাপেই বাজিমাত তোমার ভবিষ্যৎ লক্ষ্য কি 460 আমার ভবিষ্যৎ লক্ষ্য হলো ব্যাংক ওয়ার্কার হওয়া মাধ্যমিক কত পেয়েছ তুমি তোমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব কত কিভাবে যাতায়াত করো তুমি বাড়ি থেকে স্কুলের দূরত্ব 1.5 কিলোমিটার বাড়ি এখান থেকে বাড়ি থেকে বাজার অবধি সাইকেলে করে যায় তারপর ওখানে থেকে টোটো কে সাইকেল গুনি যায় তোমার মা তোমার এই যে পড়াশোনা করো তুমি তোমার কতগুলো গৃহশিক্ষক ছিল বা কিভাবে তুমি পড়াশোনা করেছো प्रिपरेशन কিভাবে নিয়েছিলে তিনজন গৃহশিক্ষক ছিল আর মাঝে মাঝে পড়ান বাড়িতেই পড়তাম মাধ্যমিকে যখন রেজাল্ট করেছিল তখন কেমন লেগেছিল আর আজকে কেমন লাগছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট এর পর ভালো লাগছে এ তোমার শারীরিক প্রতিবন্ধকতা সেটাকে তুমি জয় করেছো কত শতাংশ তোমার প্রতিবন্ধকতা আছে আর কি বার্তা দেবে এই তুমি তারপরেও এরকম ভালো রেজাল্ট করেছো 80% তুমি এরকম আমি আমার চেষ্টা দ্বারা এভাবে আজকে এখানে এসেছি বাবা আমার কতরা সাহায্য করতে বাবা স্কুল প্রাইভেটে নিয়ে যাওয়া এরকমভাবে সাহায্য করতে এবার কি নিয়ে পড়াশোনা করবে জিওগ্রাফি অনার্স না পড়ার ইচ্ছা আছে